আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ট্রাভেল উইথ আফিফের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই একটা ইউজফুল একটা ভিডিও হতে চলেছে, সকলেরই কাজে লাগবে ভিডিওটা। আমরা আজকে সবাই খুবই আনন্দিত, যেহেতু একটা নতুন ট্রেন আমরা পেয়েছি, বিশেষ করে নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে। আমরা অনেক দিনই মানে প্রত্যাশায় ছিলাম, অপেক্ষায় ছিলাম, অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটেছে। বিশেষ করে যারা মুর্শিদাবাদের বাসিন্দা এবং পাশাপাশি কৃষ্ণনগরের বা নদিয়ার বাসিন্দা, তারা সকলেই কিন্তু আনন্দ আনন্দিত আজকে, কারণ এই যে আজকে টোটালে যে চারটে ট্রেন পেয়েছি, তো এই ট্রেন চারটি পেয়ে কিন্তু আমরা সকলেই আনন্দিত। তো আজকের ভিডিওতে আমি এই যে ট্রেন চারটি পেয়েছি তার ফুল টাইম টেবিলটা আমি আপনাদেরকে বলবো, মানে কোন ট্রেনটা কোন স্টেশন থেকে কখন ছাড়বে সেই টাইম টেবিলটা আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা দারুণ একটা ভিডিও হতে চলেছে, আপনাদের সকলেরই কাজে লাগবে ভিডিওটা। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন, এটাই অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে দুটো কথা বলি, যে আমরা অনেকদিনই অপেক্ষায় ছিলাম যে কবে নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল করবে। তো তার জন্য ভারতের যে রেল মিনিস্টার রয়েছে অশ্বিনী বৈষ্ণবকে অনেক অনেক thanks জানাই স্যারকে, এবং বিশেষ করে অনেক এমপি বা নেতারা রয়েছেন যারা অনেক প্রচেষ্টা করে আজকে এই লাইনটা চালু হয়েছে। তো এই লাইনটা চালু হওয়ার অনেক কিন্তু প্রচেষ্টা তারা করেছেন, তাদেরকেও আমরা অনেক thanks জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আর এখন আমরা টোটালে চারটে ট্রেন পেয়েছি। একটি হচ্ছে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্ত যাওয়ার, যার ট্রেন নম্বর হচ্ছে zero three zero one nine, যেটা কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ যাবে। আর এই ট্রেনের টাইম হচ্ছে রাত্রি সাড়ে সাতটায়। কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জে যে ট্রেনটা যাবে সেটা হচ্ছে রাত্রি সাড়ে সাতটায় এবং আজিমগঞ্জ পৌঁছাবে রাত্রি সাড়ে নটায়, সরি নটা পঞ্চান্নয়। কৃষ্ণনগর থেকে ছাড়বে সাড়ে সাতটায় এবং আজিমগঞ্জে পৌঁছাবে নটা বেজে পঞ্চান্ন মিনিটে। তো রাত্রে ট্রেন রয়েছে এটা কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট আজিমগঞ্জ যাওয়ার। এই ট্রেনটায় কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, বিশেষ করে যারা উত্তরবঙ্গ যেতে চান, আজিমগঞ্জ থেকে বেশিরভাগ যত ট্রেন রয়েছে উত্তরবঙ্গ যাওয়ার জন্য সবগুলোই কিন্তু রাত্রিতে রয়েছে। বিশেষ করে যারা নেপালে চোখের চিকিৎসা করাতে যান বা কাতিহার যান বা এদিকে উত্তরবঙ্গের যতগুলো বেশিরভাগ ট্রেনই কিন্তু রাত্রে। তো এই ট্রেনটাই বিশেষ করে নদিয়া এবং মুর্শিদাবাদের মানুষজন কৃষ্ণনগর থেকে বা আমাদের বেলডাঙ্গা থেকে বা বহরমপুর থেকে ডাইরেক্ট আজিমগঞ্জ যেতে পারবেন এবং উত্তরবঙ্গ যেতে পারবেন। এই ট্রেনটা খুবই ভালো একটা ট্রেন দিয়েছে। তো এই ট্রেনটা কৃষ্ণনগর থেকে ছাড়বে সাড়ে সাতটায় রাত্রি এবং আজিমগঞ্জ পৌঁছাবে নটা বেজে পঞ্চান্ন মিনিট। আর এই ট্রেনটা প্রতিদিন সপ্তাহে ছাড়বে, ধরেন মানে একটা যাবে একটা আসবে।
আর এই ট্রেনটা আবার আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দেবে বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে। আজিমগঞ্জ থেকে ছাড়বে চারটে বেজে পাঁচ মিনিটে আর কৃষ্ণনগরে পৌঁছে দেবে ছটা বেজে পঁচিশ মিনিটে। আর কাশিমবাজার থেকে আজিমগঞ্জ পর্যন্ত টোটালে তিনটে ট্রেন আমরা পেয়েছি কাশিমবাজার থেকে আজিমগঞ্জ, যার একটা হচ্ছে সকালবেলায় রয়েছে, সকাল আটটার সময় কাশিমবাজার থেকে আজিমগঞ্জ পৌঁছাবে, যার ট্রেনের নাম্বার হচ্ছে zero three zero double one. Kasimbazar থেকে আজিমগঞ্জ সকাল আটটার সময় কাশিমবাজার স্টেশন থেকে ছাড়বে এবং আজিমগঞ্জে পৌঁছে দেবে আটটা বেজে কুড়ি মিনিটে। মাত্র কুড়ি মিনিটে আপনারা আজিমগঞ্জ পৌঁছে যাবেন কাশিমবাজার থেকে। আর আরেকটি রয়েছে রাত্রি নটার সময়, নটার সময় ছাড়বে কাশিমবাজার থেকে এবং আজিমগঞ্জে পৌঁছে দেবে নটা বেজে কুড়ি মিনিটে। আরেকটি ট্রেন রয়েছে যেটি ছাড়বে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে কাশিমবাজার থেকে এবং আজিমগঞ্জে আপনাদেরকে পৌঁছে দেবে রাত্রি দশটা বেজে পাঁচ মিনিটে। তো বেশিরভাগ ট্রেন দেখছি রাত্রেবেলায় দিয়েছে, মানে চারটে ট্রেন তার মধ্যে তিনটে দেখছি রাত রাত্রেবেলায়। তো এটা খুবই উপকার হবে রাত্রেবেলায়, যেহেতু বেশিরভাগ উত্তরবঙ্গের দিকে যাওয়ার যতগুলো ট্রেন রয়েছে বেশিরভাগই রাত্রেবেলায়, সেই কারণেই রেল দপ্তরের তরফ থেকে রাত্রেবেলাতে ট্রেনটা বেশি দেওয়া হয়েছে। তো এটাই ছিল টাইম টেবিল। এবারে আমি আপনাদেরকে বলছি আজিমগঞ্জ থেকে ফেরার যে ট্রেন, সেটা টাইম টেবিলটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আজিমগঞ্জ থেকে ফেরার যে ট্রেন রয়েছে, সর্বপ্রথম সকালবেলায় যে ট্রেনটা রয়েছে, যার ট্রেন নম্বর হচ্ছে zero three zero one two, zero three zero one two, যেটা আজিমগঞ্জ থেকে ফার্স্ট সকালে ছাড়বে সাতটা বেজে কুড়ি মিনিটে আর কাশিমবাজার পৌঁছে দেবে সাতটা বেজে চল্লিশ মিনিটে। এই ট্রেনটাতে কিন্তু অনেক উপকারিত উপকারিত হবেন, বিশেষ করে আজিমগঞ্জের ওই সাইডের যেসব মানুষজন রয়েছে তারা যদি শিয়ালদা আসতে চান তো ধনধান্য এক্সপ্রেস যেহেতু কাশিমবাজার থেকে ছাড়ে, এই সরি লালগোলা থেকে ছাড়ে, তো সেই ধনধান্য এক্সপ্রেসটা কিন্তু এই ট্রেনের কানেক্টিং ট্রেন থাকবে। এই ট্রেনে কিন্তু ধনধান্য এক্সপ্রেস আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে যারা কাশিমবাজার আজিমগঞ্জ থেকে আসছেন। আর তারপরে রাত্রের দিকে দুটো ট্রেন রয়েছে, একটা হচ্ছে আটটা বেজে পঁচিশ মিনিটে রয়েছে আর আরেকটা রয়েছে নটা বেজে দশ মিনিটে, এটা আজিমগঞ্জ থেকে। যেটা আটটা বেজে পঁচিশ মিনিটে আজিমগঞ্জ থেকে ছাড়বে সেটা কাশিমবাজারে পৌঁছাবে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। আর আরেকটি ট্রেন রয়েছে যার ট্রেন নম্বর রয়েছে zero three zero one six, যেটা আজিমগঞ্জ থেকে রাত্রিবেলায় ছাড়বে নটা বেজে দশ মিনিটে এবং কাশিমবাজার পৌঁছে দেবে নটা নটা বেজে তিরিশ মিনিটে। আর এই রাত্রে দুটো ট্রেন দেওয়ার একটাই কারণ, উত্তরবঙ্গ দিকটাই বেশি রেল দপ্তর দেখেছে, কারণ উত্তরবঙ্গ থেকে যেসব ট্রেনগুলো আসে রাত্রেবেলায় আসে, হয়তো আমরা খাগড়াঘাটে পৌঁছাই বা অনেক ট্রেন খাগড়াঘাটে দাঁড়ায় না, যেটা আজিমগঞ্জে দাঁড়ায়। তো আজিমগঞ্জ থেকে নেমে আপনারা ডাইরেক্ট বহরমপুরে চলে আসতে পারবেন, মানে কাশিমবাজারে চলে আসতে পারবেন। তার জন্য বেশিরভাগ ট্রেন এই রাত্রিবেলাতে দিয়েছে। আর যেটা কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ থেকে যেটা কৃষ্ণনগর ডাইরেক্ট যাবে সেটার নাম্বার হচ্ছে zero three zero two zero zero three zero two zero, যেটা আজিমগঞ্জ থেকে ছাড়বে বিকাল চারটে বেজে পাঁচ মিনিটে আর কৃষ্ণনগর পৌঁছাবে ছটা বেজে পঁচিশ মিনিটে। তো টোটালে আমরা চারটে ট্রেন পেয়েছি, মানে নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে টোটালে আটটা ট্রেন প্রতিদিন যাতায়াত করবে। দুটো হচ্ছে প্যাসেঞ্জার স্পেশাল, মানে যেটা কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ যাবে সেটা হচ্ছে প্যাসেঞ্জার স্পেশাল ট্রেন। আর তিনটে মানে ছটা রয়েছে মেমো স্পেশাল, যেটা কাশিমবাজার থেকে আজ আজিমগঞ্জ যাওয়া আসা করবে সেটা হচ্ছে মেমো স্পেশাল, এবং যেটা কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ যাবে সেটা হচ্ছে প্যাসেঞ্জার স্পেশাল। মানে প্যাসেঞ্জার স্পেশাল মানে যেগুলো আমরা লালগোলা প্যাসেঞ্জারে দেখেছি যে হলুদ কালারের যে ট্রেনগুলো, সেই ট্রেন একটা দিয়েছে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ যাওয়ার জন্য। তো আমরা খুবই আনন্দিত যে এই ট্রেনগুলো পেয়েছি, আর আশা রাখছি যে খুবই শীঘ্রই হয়তো ডাইরেক্ট এক্সপ্রেস ট্রেন পাবো, একদম কৃষ্ণনগর বা হয়তো শিয়ালদা থেকে ডাইরেক্ট হয়তো এনজিপি পর্যন্ত যাওয়ার ট্রেন আমরা ইনশাল্লাহ পাবো, আশা রাখছি সরকারের উপর। তো আমি অনুরোধ করব বিশেষ করে আমাদের রেল মিনিস্টারকে যে আপনারা যে এই ট্রেনগুলো দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ভবিষ্যতে যাতে কিছু এক্সপ্রেস ট্রেন আমাদের এদিক দিয়ে যাতায়াত করতে পারে তার জন্য আমরা খুবই অনুরোধ করব আপনাদেরকে। আর একটা কথা বলে রাখি, আমার বাড়ি যেহেতু বেলডাঙ্গা, তো বেলডাঙ্গার যে পাঁচরাহা রেলগেট রয়েছে সেই রেলগেটে কিন্তু প্রচুর পরিমাণে এবার জাম শুরু হতে পারে। তো রেলগেটের যে ওভারব্রিজ হওয়ার কথা ছিল সেটা কিন্তু অনেকটাই কাজ মানে স্যাংশন হয়ে গেছে। তো আমি আশা করছি যে খুবই তাড়াতাড়ি হয়তো রেলগেটের কাজ শুরু হবে, যাতে করে এই যে জ্যামটা ফেস করতে অতটা অসুবিধা হবে না। তো টাইম টেবিলে যদি আরো কোনো প্রশ্ন আপনাদের থাকে, মানে আপনারা হয়তো কেউ বেলডাঙ্গা থেকে চাপবেন, কেউ হয়তো সাঁতরা সারগাছি থেকে চাপবেন, কেউ ভাবদা থেকে, কেউ বা পলাশি থেকে। তো সব থেকে ভালো যে অ্যাপ রয়েছে হোয়ার is my train, সেই হোয়ার is my ট্রেনে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে ট্রেনের টাইম টেবিলগুলো, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী শুক্রবার, যেটা আমাদের প্রথম কমার্শিয়াল রান হবে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্ত। অবশ্যই সেই ট্রেনের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে থাকবো। তো সেই ট্রেনে আপনাদের সঙ্গে দেখা হবে, প্রথম কমার্শিয়াল রান আগামী চৌঠা অক্টোবর। সকলকে যাওয়ার জন্য অনুরোধ করছি। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।